আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন এবং মানবন্টন নিয়ে আলোচনা করব। সেই সাথে তোমাদেরকে সাজেশন এবং একটি নমুনা প্রশ্ন দেখাবো যেটা আমি নিজে তৈরি করেছি আর তোমাদের সকলের উপকারের জন্য। তো আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না। চলো তাহলে শুরু করি। দেখো আমি এখানে কিছু তথ্য তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দেখতে পাচ্ছ যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর লেখা আছে উপর, তারপরে লেখা আছে নৈর্ব্যক্তিক প্রশ্ন। আর নৈর্ব্যক্তিক প্রশ্নের মধ্যে দুই রকমের প্রশ্ন থাকবে, একটি থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি, আর তোমার উত্তর দিতে হবে পনেরোটি, কোনো বিকল্প প্রশ্ন থাকবে না, প্রত্যেকটা প্রশ্নের মান এক করে। তাহলে পনেরোটা প্রশ্ন থাকবে, তাহলে পনেরো এককে পনেরো, তাহলে তুমি পনেরো নম্বর পাবা। আর বহু নির্বাচনী প্রশ্নের পরে থাকবে এক কথায় উত্তর, দশটি প্রশ্ন থাকবে, তোমাকে দশটিরই উত্তর দিতে হবে, কোনো বিকল্প প্রশ্ন থাকবে না। এটা হচ্ছে তোমার ক বিভাগ গেল। এবার খ বিভাগে দেখো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সেটা তুমি সংক্ষিপ্তভাবে উত্তর দিতে হবে, সেটা থাকবে তেরোটি প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্নের মান দুই করে। তাহলে প্রত্যেকটি প্রশ্নের মান দুই করে হলে তোমার তেরোটা প্রশ্ন থাকবে, তেরোটার উত্তর দিতে হবে, বিকল্প প্রশ্ন থাকবে না। তাহলে তেরো দোকানো ছাব্বিশ, এই ছাব্বিশ নাম্বার। এরপর দেখো তিন নম্বর গ বিভাগে থাকবে রচনামূলক প্রশ্ন, যে প্রশ্নটাকে বলা হয় দৃশ্যপট নির্ভর প্রশ্ন, এটি থাকবে দশটি, উত্তর দিতে হবে ষাটটি, অর্থাৎ বিকল্প প্রশ্ন তিনটি থাকবে। তাহলে দশটি প্রশ্ন থাকবে, ষাটটির উত্তর দিতে হবে, এক প্রত্যেকটা প্রশ্নের মান সাত করে। আর এই ষাটটি প্রশ্নের উত্তর দিলে তুমি পাবা উনপঞ্চাশ, সাতাশ সাতা উনপঞ্চাশ। তাহলে দেখতে পাচ্ছ ক বিভাগের পনেরো, দশ, খ বিভাগের ছাব্বিশ এবং গ বিভাগ যেটা রচনামূলক প্রশ্ন বা তুমি বলতে পারো সৃজনশীল প্রশ্ন থাকবে দশটি, উত্তর দিতে হবে ষাটটি, সেখানে নাম্বার হচ্ছে উনপঞ্চাশ, এই মোট একশো নাম্বার। আর তোমার সময় থাকবে তিন ঘন্টা। তো এটাই হচ্ছে তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নের মানবন্টন এবং প্রশ্ন প্যাটার্ন বলতে পারো। তো এখন আমি তোমাদেরকে আমার নিজের তৈরি একটি সাজেশনমূলক একটি তোমাদেরকে নোট দেখাবো, আশা করি তোমরা উপকৃত হতে পারবা। শিক্ষার্থী বন্ধুরা দেখো আমি একটা নোট তৈরি করেছি তোমাদের জন্য, যে নোটের প্রথমে আছে হচ্ছে পঁচিশটি এমসিকিউ। আসলে আমি একটু বেশি করে দিছি যাতে তোমাদের একটু অভিজ্ঞতা হয়।
এটা একটা সাজেশন। আসলে আমি একটু আগে বললাম যে তোমাদের নৈবিত্তিক প্রশ্ন থাকবে পনেরোটি। দেখো পনেরোটি প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে এক করে, তাহলে পনেরোকে পনেরো নম্বর তুমি পাবা। কিন্তু আমি আমার এই সাজেশনে প্রশ্ন রাখছি পঁচিশটা। এই সাজেশনটি আমি নিজে তৈরি করছি। দেখো এক নম্বর প্রশ্নে বলছে টু ফোর সিক্স এইট অনুক্রমটির এনতম পদ কত? দেখো এরকম করে তোমার অপশন দেবে, ক নম্বরে টু এন মাইনাস থ্রি, খ নম্বরে ফোর এন মাইনাস টু, গ নম্বর টু এন, ঘ নম্বর থ্রি এন মাইনাস থ্রি। এরকম করে পনেরোটি প্রশ্ন থাকবে, কোনো বিকল্প প্রশ্ন থাকবে না। দেখো দুই নম্বর হচ্ছে minus four minus two zero two অনুক্রমটির সাধারণ অন্তর নির্ণয় করো। তাহলে সাধারণ অন্তর কত হবে? আমরা এটা করবো। আমি কিন্তু তোমাদেরকে অ্যান্সার বলতেছি না, নিজেরা অ্যান্সার করার চেষ্টা করবা, আর যদি দরকার হয় আমি পরে তোমাদেরকে অ্যান্সার দিয়ে দেবো। তাহলে দুই নম্বর প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি। দেখো তিন নম্বর প্রশ্ন বলছে x plus six comma x plus twelve comma x plus fifteen একটি গুণোত্তর অনুক্রম হলে এক্স সমান কত? Minus eighteen minus fifteen plus six ঘ প্লাস থ্রি। চার নম্বর প্রশ্ন দেখো, চার নম্বর প্রশ্নে বলছে one by two one by four one by sixteen কোন ধরনের অনুক্রম? অসীম না সংখ্যাসূচক নাকি সমান্তর নাকি গুণোত্তর? পাঁচ নম্বর প্রশ্ন, কি শর্তে এন এর সকল মানের জন্য বি সর্বদা ধনাত্মক হবে? এ ক number b greater than zero, খ নম্বর বি লেস দ্যান জিরো, গ নম্বর বি সমান সমান জিরো, ঘ নম্বর b does not zero does not one. তারপরে ছয় নম্বর প্রশ্নে বলছে লগ এক্স এর ভিত্তি কত? এক্স না ই না লগ টেন না জিরো? আদর্শ ভূমিকম্পের মাত্রা কত? Zero, ten, one, two. এরকম করে আমি তোমাদেরকে পঁচিশটি প্রশ্ন আমি এখানে সাজেশনে রাখছি। দেখো তারপরে ভূমিকম্পে ভূমিকম্প পরিমাপক যন্ত্রের নাম কি? এক্স রে, সিসমোগ্রাফ, সিনোগ্রাফ নাকি আলট্রাসোনোগ্রাফ? নয় নম্বর প্রশ্ন দেখো, শব্দ পরিমাপের একক কি? ক নম্বর ডেবিল, খ নম্বর মিমি, গ নম্বর ওয়াট, ঘ নম্বর ডেসিবল। দশ নম্বর দেখো, লগের সংক্ষিপ্ত রূপ কি? লগাত না লগারিদিজম নাকি লগারিদম নাকি লগারিদাম? এগারো নম্বর প্রশ্ন, three x plus two y সমান সমান টেন এটি কোন মানের জন্য সত্য? নিচের কোন মানটি বসালে সত্য হবে এটা? ক নম্বর ওয়ান ওয়ান নাকি খ নম্বর সেভেন টু, গ নম্বর টু টু নাকি খ নম্বর থ্রি ফোর। বারো নম্বর এক্স প্লাস ওয়াই সমান থার্টিন হলে থ্রি এক্স সমান সমান ফিফটিন হলে ওয়াই সমান সমান কত? সেভেন, সিক্স, এইট না ফাইভ? যারা যারা এগুলো পারবা তারা তোমরা নিজেরাই সলভ করার চেষ্টা করবা। তেরো নম্বর দেখো, x square plus three x plus two সমান সমান জিরো এর সমাধান কত? ওয়ান টু নাকি মাইনাস ওয়ান মাইনাস টু নাকি থ্রি ফোর নাকি three minus three minus four.
এবার দেখো চোদ্দো নম্বর, চোদ্দো নম্বরে বলছে রিমি ছত্রিশ টাকা দিয়ে নয়টি কলম এবং বারোটি পেন্সিল ক্রয় করলো, নিচের সমীকরণটি তাহলে কি হবে? নাইন এক্স প্লাস বারো এক্স সমান সমান ছত্রিশ, নাইন এক্স মাইনাস বারো ওয়াই সমান সমান ছত্রিশ, নাকি four x plus three y সমান ছত্রিশ, নাকি three x plus four y সমান টুয়েলভ। মাইনাস ফোর, পনেরো নম্বর দেখো minus four comma two divided five কোন চতুর্ভাগে অবস্থিত? তৃতীয়, দ্বিতীয়, প্রথম নাকি চতুর্থ? গ নম্বর দেখো ষোলো নম্বরে বলছে ট্যান থিটা সমান সমান রুট থ্রি হলে সেক থিটা সমান কত? টু নাকি খ নম্বর রুট ওভার টেন নাকি গ নম্বর টেন নাকি ঘ নম্বর টুয়েলভ। সাতা সতেরো নম্বর দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ যার অতিভুজ সমান একচল্লিশ, নিচে ভূমি সমান চল্লিশ হলে বিসি অর্থাৎ এই যে লম্ব এটা সমান কি হবে? নাইন সেন্টিমিটার নাকি উনত্রিশ সেন্টিমিটার নাকি উনচল্লিশ সেন্টিমিটার নাকি উনপঞ্চাশ সেন্টিমিটার। আঠারো নম্বর দেখো নদীর তীরে কোনো স্থানে অপর নদীর তীরে কোনো স্থানে অপর স্থান থেকে স্থানে যদি যদি একশো বিশ মিটার গাছের উন্নতি কোণ ষাট ডিগ্রি হয় তাহলে নদীর প্রস্থ কত? একশো বিশ রুট থ্রি নাকি একশো বিশ রুট ওভার থ্রি ভাগ নাকি ষাট রুট থ্রি নাকি চল্লিশ রুট থ্রি। তারপর দেখো বারোশো চল্লিশ ডিগ্রি কোন চতুর্ভাগে অবস্থিত? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। তারপর বিশ নম্বর তিনশো ষাট ডিগ্রি সমান কত radian? One radian, two radian, pi radian, two pi radian. দুইশো দশ ডিগ্রি রেফারেন্স কোণ কত? তিরিশ, ষাট, একশো আশি, মাইনাস একশো আশি। দুই, তিন, ছয়, নয়, এগারো, তেরো হলে এক্স সমান সমান বাইশ হলে অর্থাৎ এটা গা আনুমানিক গড় বাইশ হলে গড় ব্যবধান কত? চোদ্দো নাকি তেরো দশমিক ছয় তিন নাকি পনেরো দশমিক নয় নাকি চোদ্দো চোদ্দো দশমিক ছয় সাত। তেইশ নম্বর প্রথম বারোটি মৌলিক সংখ্যার বারোটি মৌলিক সংখ্যার পরিসর কত হবে? একত্রিশ, পঁয়ত্রিশ, উনচল্লিশ, সরি উনত্রিশ নাকি তেইশ। চব্বিশ নম্বর টু থ্রি ফাইভ সিক্সের ভেদাঙ্ক কত? Two point five, three point five, two point seven, three point seven. মধ্যক নির্ণয়ের মধ্যক হতে গড় ব্যবধান নির্ণয়ের সূত্রটি কী? দেখো summation of X I F I X I minus M E না L plus N divided two by minus F C গুণ এইচ বাই এফ এম না summation of F I modulus X I minus X dash divided N নাকি summation F I X dash minus M naught divided N. এইরকম তোমাদেরকে পঁচিশটি প্রশ্ন আমি দেখালাম। আমি নিজে সাজেশান তৈরি করছি, এই সাজেশান তুমি যদি ফলো করো তোমার ভিতরে একটা অভিজ্ঞতা চলে আসবে। দেখো এবার আমরা খ বিভাগ দেখব, সরি ক বিভাগের যে আরও একটা অংশ আছে এক কথায় প্রকাশ, সেটা দেখবো এবার। দেখো এবার আমি এখানে লিখে রাখছি এক কথায় উত্তর লিখো দশটি, দশটি প্রশ্নই থাকবে, দশ একে দশ। দেখো সামান্তর ধারার সাধারণ পদের সূত্রটি লেখো। সামান্তর ধারার সাধারণ পদের সূত্রটি কী হবে? আমরা জানি সাধারণ সামান্তর ধারার সাধারণ পদের সূত্র যেটা হয় যে A plus N minus one into D, ওইটা। গুণোত্তর অনুক্রমের একটি উদাহরণ দাও। যেমন হতে পারে করোনা ভাইরাস, প্রথমে একজনকে ধরলে তারপরে দুইজন, তারপরে চারজন, আটজন, ষোলো জন, এভাবে ধরে।
বৃদ্ধি পায়। অনুক্রম কত প্রকার? এই যে অনুক্রম আমরা দেখছি, অনুক্রম হচ্ছে দুই প্রকার, সমান্তর অনুক্রম, গুণোত্তর অনুক্রম, এরকম। আমি সব কয়টার উত্তর বলতে পারছি না, অনেক সময় লাগবে। Zero one one two three five এইটের কোন, এটি কোন ধরনের অনুক্রম? তারপরে পাঁচ নম্বরে দেখো লগ ফাইভ ভিত্তি ফাইভ, তারপরে সূচক যদি একশো পঁচিশ হয় তাহলে এর মান কত? লগারিদম কাকে বলা হয়? লগ এ ভিত্তি এ সূচক বি এর সূত্রটি লিখো। লগারিদম সর্বপ্রথম কে ব্যবহার করছেন? ধ্রুবক পদের মাত্রা কত? এটা অন্য অধ্যায় থেকে চলে আসছে। আচ্ছা, তারপরে এক দশ নম্বর স্থানাঙ্ক জ্যামিতিতে মূলবিন্দুর স্থানাঙ্ক কত? মূলবিন্দুর স্থানাঙ্ক আমরা জানি জিরো জিরো। এটা অসামঞ্জস্য সমীকরণ হওয়ার শর্ত কি? আমরা এটা দেখব, আমাদের বইয়ে আছে। কোন শর্তে দুটি সমীকরণ পরস্পর ছেদী সরলরেখা পাওয়া যায়? X square plus B X plus C সমান সমান জিরো হলে সমীকরণের নিশ্চায়কটা কি? Four x minus two y সমান সমান seven, x minus five y সমান থ্রি এর কয়টি সমাধান আছে? ট্যান এর পূর্ণরূপ লিখো। এটা কিন্তু এক কথায় প্রকাশ, এগুলো শুধুমাত্র উত্তর লিখলে হবে। থিটা কোণের সাপেক্ষে কোসেকের অনুপাত লিখো, যেমন সাইন কসেক, লম্ব বাই অতিভুজ, অতিভুজ বাই লম্ব, এরকম। কট থিটা সমান এক্স বাই ওয়াই হলে কোসেক থিটা সমান কত? অবনতি কোণ কত ডিগ্রি হলে একটি দেয়ালের দৈর্ঘ্য ও ছায়ার দৈর্ঘ্য সমান হয়? তারপরে দেখো উনিশ নম্বর কস তিরিশ ডিগ্রি, কস ষাট ডিগ্রি, সাইন ষাট ডিগ্রি, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, সেক তিরিশ ডিগ্রির মান কত? যে কোনো একটা থাকতে পারে, আমি চারটা লিখছি। আদর্শ অবস্থানে ওয়ান টু বিন্দুর সাপেক্ষে সাইন সমান কত? সাইন থিটা সমান কত? একুশ নম্বর সাইন তিনশো তিরিশ ডিগ্রি, ট্যান দুইশো পঁচিশ ডিগ্রি, কট দুইশো সত্তর ডিগ্রি প্লাস থিটা এর মান কত? যদিও তিনটা থাকবে না, একটাই থাকবে। কোয়াড্রেন্টাল, কোয়াড টার্মিনাল, কোয়া রেফারেন্স কোণের সংজ্ঞা দাও, যে কোনো একটা সংজ্ঞা একটাই থাকবে। ভেদাঙ্ক কি? ভেদাঙ্কের সংজ্ঞাটা সংজ্ঞাটা আসলে কী হবে এরকম। একে কী দ্বারা প্রকাশ করা হয়? আমরা জানি এটা একে সিগমা দ্বারা প্রকাশ করা হয়। গড় ব্যবধান বলতে কী বোঝো আর পরিসর কাকে বলে? এইরকম তোমার দশটি প্রশ্ন থাকবে, যার তোমার সব কয়টা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মানে এক, তাহলে তুমি দশ পাবা। এবার আমরা দেখব খ বিভাগের প্রশ্ন। খ বিভাগে হচ্ছে একটু বড় প্রশ্ন থাকবে, যাকে বলে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। দেখো সংক্ষিপ্ত প্রশ্নে থাকবে, দেখো সংক্ষিপ্ত প্রশ্নে কিন্তু তেরোটি থাকবে, তেরোটির উত্তর দিতে হবে। একটা প্রশ্নের মান দুই করে তেরোটি প্রশ্ন লিখলে ছাব্বিশ পাওয়া যাবে। তাহলে দেখো ক নম্বর প্রশ্ন এরকম থাকতে পারে ফাইভ এইট ইলেভেন ফোরটিন অনুক্রমটির তেরো তিরিশতম পদ কত, এরকম। তারপর খ নম্বর বলতেছে দেখো আমি এখানে অনেকগুলো প্রশ্ন দিয়েছি, অনেকগুলো প্রশ্ন। Seven four plus seven plus ten ধারাটির কোন পদ তিনশো চার? দেখো two minus six minus fourteen minus ধারাটির এনতম পদ কত? তাহলে তারপরে দেখো ঘ নম্বর এরকম dash ten seventeen dash dash, আবার ষষ্ঠ পদ দেওয়া দেখাও আটত্রিশ, একটি সমান্তর অনুক্রম হলে ফাঁকা পদগুলো কী কী হবে, এগুলো কিন্তু তোমাদের অনুক্রম অধ্যায়ের আছে। Three x plus seven, five x plus two, four x plus twelve সমান্তর অনুক্রম হলে এক্সের মান কত, এরকম প্রশ্ন। এ সমান সমান ফোর, আর সমান সমান ওয়ান বাই টু হলে অসীম গুণোত্তর ধারাটি গঠন করো। তারপর দেখো লগ থ্রি একাশি, log four two, log five root over three root over ঘনমূল five into root over five এর মান নির্ণয় করো। তারপর log ten x minus two হলে এক্সের মান নির্ণয় করো, তাহলে লগ, তারপর আবার ছ নম্বর দেখো লগ এক্স তিনশো চব্বিশ সমান ফোর হলে এক্সের মান নির্ণয় করো। তারপর দেখো এম নম্বর হচ্ছে two x square minus six x minus twelve সমান জিরো সমীকরণের মূল নির্ণয় করো। তারপরে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। দেখো একটা সমীকরণ দেওয়া আছে, আমি অ্যান্সার লিখে রাখছি। X square plus fourteen x plus forty eight সমান জিরো হলে দেখা হচ্ছে এক্স ওয়ান সমান সিক্স, এক্স টু সমান সমান minus eight, minus six minus eight. লৈখিক পদ্ধতিতে সমাধান করো। দেখো লৈখিক পদ্ধতি মানে হচ্ছে গ্রাফ পেপার, তাহলে গ্রাফ পেপার সমাধান করতে বলছে। পি এর মান কোন মানের জন্য এটা একটিমাত্র সমাধান থাকবে। তারপরে দন্তান্ন নম্বর কস সমান থ্রি বাই ফোর হলে ট্যান থিটা এবং কোসেক থিটার মান নির্ণয় করো। তাহলে তারপরে দেওয়া আছে সেভেন ট্যান থিটা সমান সমান বারো হলে কস থিটা এবং কোসেক থিটার মান নির্ণয় করো। তারপরে দেখো A B C A B কোণ সমান নব্বই ডিগ্রি, এসি সমান তেরো হলে এ কোণ সমান তিরিশ ডিগ্রি হলে এ বি এর মান নির্ণয় করো। তারপর দেখো একটা ত্রিভুজ আছে দেওয়া, এই ত্রিভুজে sine square theta plus cos square theta এর মান কত। তারপর দেখো ধ নাম্বার লেখা আছে এবিসি ত্রিভুজের এবি সমান চল্লিশ, এসি সমান একচল্লিশ হলে বি কোণ সমকোণ হলে বিসি সমান কত। তারপরে মান নির্ণয় করো। দেখো একটা সমীকরণ দিচ্ছি, এই সমীকরণের মান নির্ণয় করতে হবে। সাইন থিটা সমান সাইন ষাট ডিগ্রি ইন্টু কস তিরিশ ডিগ্রি প্লাস কস ষাট ডিগ্রি প্লাস সাইন ত্রিশ ডিগ্রি সমান ওয়ান, এটার অ্যান্সার ওয়ান হবে, ওয়ান আমি লিখে রাখছি। তারপরে দেখো মান নির্ণয় করো, সাইন এক বারোশো ষাট ডিগ্রি কস নয়শো নব্বই ডিগ্রি সাইন নয়শো ত্রিশ ডিগ্রি কোসেক এগারোশো চল্লিশ ডিগ্রি কস মাইনাস সাতশো পঞ্চাশ ডিগ্রি কট উনিশশো আশি ডিগ্রি ট্যান মাইনাস ছয়শো নব্বই ডিগ্রি। অনেকগুলো আমি এখানে মান রেখে লিখে রাখছি, সবকটা একটু চেষ্টা করবা। দুশো পঞ্চাশ ডিগ্রির রেফারেন্স কোণ নির্ণয় করো। তারপরে P one minus root three বিন্দুটিকে আর এবং থিটার মাধ্যমে প্রকাশ করো। সেভেন ডিগ্রিকে মিনিট ও সেকেন্ডে প্রকাশ করো। আদর্শ অবস্থান থিটা এর সাপেক্ষে A minus three minus four যেটা মাইনাস ফোর মাইনাস থ্রি বিন্দুগুলো দ্বারা উৎপন্ন কোণের ত্রিকোণমিতিক অনুপাত সময় নির্ণয় করো, অর্থাৎ ছয়টি অনুপাত নির্ণয় করতে হবে। রুলার এবং চাঁদা ব্যবহার করে কোণগুলো আঁকো, তোমাদের কিন্তু আছে এগুলা ত্রিকোণমিতিক অধ্যায়ে। রেডিয়ানে প্রকাশ করো, এটাও আছে দেখো। তারপরে ল নাম্বার দেখো পঁয়তাল্লিশ পঁচাত্তর একশো পঁয়ষট্টি পঁচিশ পঁচপান্ন এর গড় এবং মধ্যক নির্ণয় করো। তারপরে চল্লিশ পঁয়ত্রিশ সাত বারো ছয়চল্লিশ বান্ন আঠারো এর পরিসর নির্ণয় করো। তারপরে বারো এগারো তেরো চোদ্দো বারো চোদ্দো সতেরো পনেরো চোদ্দো তেরো পনেরো বিশের মধ্যক নির্ণয় করো। তারপর দেখো minus three zero three গড় ব্যবধান নির্ণয় করো। তারপরে ভেদাঙ্কের মান কখন শূন্য হয় ব্যাখ্যা করো, এটা কিন্তু আছে তোমাদের। Seven five twelve minus five zero ten এর পরিসর নির্ণয় করো, তাহলে মাইনাস, তারপরে হচ্ছে যে minus twelve minus seven minus two zero seven eight এর পরিসর কত, তারপর ভেদাঙ্ক কী এবং এর সূত্রটি লিখো। এরকম তোমার প্রশ্ন থাকবে তেরোটি, সবকটির প্রশ্নের উত্তর দিতে হবে। মান হলো দুই করে ছাব্বিশ, তেরো দোকানও ছাব্বিশ। এবার আমরা দেখব বড় প্রশ্ন বা রচনামূলক প্রশ্ন। দেখো আমি এখানে এগারোটি প্রশ্নের মতো দিয়ে রাখছি। বড় প্রশ্ন দশটি থাকবে, ষাটটির উত্তর দিতে হবে, সাতাশ সাত উনপঞ্চাশ, three six twelve twenty four forty eight. দেখো এরকম প্রশ্ন থাকতে পারে যে অনুক্রমটির নাম কি এবং কেন। অনুক্রমটির খ নম্বর হচ্ছে অনুক্রমটির পঁচিশতম পদ নির্ণয় করো, গ নম্বর হচ্ছে ধারাটি নির্ণয় করো এবং প্রথম বিশটি পদের সমষ্টি নির্ণয় করো। দেখো প্রশ্নের মান থাকতে পারে এক, খ নম্বর থাকতে পারে দুই, গ নম্বর থাকতে পারে চার, তাহলে দেখো সাত হয়, সাত করে যেহেতু। ধরো তুমি চাকরি পেয়েছো, তুমি তোমার বেতন থেকে প্রত্যেক মাসে প্রথম মাসে বারোশো টাকা সঞ্চয় করলে পরবর্তী মাসে এর পূর্ববর্তী মাসের তুলনায় একশো টাকা বেশি সঞ্চয় করলে, তাহলে তুমি বিশতম মাসে কত টাকা সঞ্চয় করলে? দেখো এর মান হচ্ছে যদি এক ধরি, এক দিছি, তারপর তুমি দুই বছরে মোট কত টাকা সঞ্চয় করবে, এর মান তিন। কত বছরে তুমি মোট দশ হাজার অর্থাৎ সরি এক লক্ষ ছয় হাজার বিশ দুইশো টাকা সঞ্চয় করতে পারবে, এখানে মান হচ্ছে তিন। তারপর দেখো summation of k is equal to one থেকে এন পর্যন্ত ফাইভ কে প্লাস টু সমান সমান তেইশশো পঁচাশি হলে ধারাটি কোন প্রকারের ধারা এবং ধারাটি নির্ণয় করো, তাহলে এর মান মার্ক হচ্ছে তিন। এনতম পদের মান নির্ণয় করো, তাহলে এর মান হচ্ছে চার। এবার দেখো বাংলাদেশের রাজধানী ঢাকায় কোনো একদিন ছয় ঘন্টার ব্যবধানে দুইবার ভূমিকম্প অনুভূত হয়। প্রথমবার ভূমিকম্পর মাত্রা ছিল আট দশমিক সাত, পরবর্তীতে আট দশমিক চার রেকর্ড করা হলো। এখন প্রশ্ন হচ্ছে ভূমিকম্পের মাত্রাকে আই ধরে সমীকরণ গঠন করো। দেখো এখানে মার্ক হচ্ছে থ্রি। এখন খ নম্বর পূর্বের ভূমিকম্পটি পরের ভূমিকম্পের তুলনায় কত গুণ বেশি শক্তিশালী, এটা মার্ক হচ্ছে চার। এখন পাঁচ নম্বর দেখো, পাঁচ নম্বরে দেখো বামনপাড়া স্কুলের প্রাথমিক বিদ্যালয়ের শব্দের মাত্রা সত্তর ডেসিবেল এবং মাধ্যমিক বিদ্যালয়ের শব্দের মাত্রা চুয়াল্লিশ ডেসিবেল। প্রশ্ন হচ্ছে কোন বিদ্যালয়ের শব্দের মাত্রা ছাত্রছাত্রীদের জন্য বেশি ক্ষতিকর এবং কেন? এটা হচ্ছে তোমাদের একটা ব্যাখ্যামূলক একটা প্রশ্ন। খ নম্বর প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয়ের শব্দের তীব্রতার তুলনা করো, মানে কোনটা বেশি কোনটা কম এরকম বলছে। তাহলে তারপরে একটা সমীকরণ দেওয়া আছে, দেখো এটা হচ্ছে তোমাদেরকে তোমাদের হচ্ছে সমীকরণ অধ্যায়ের সহ সমীকরণ অধ্যায়ের nine x minus five y সমান সমান একচল্লিশ, seven x minus three y সমান একত্রিশ। ক নম্বর সমীকরণটি আর গুণন প্রতিস্থাপন অপনয়ন যে কোনো একটা পদ্ধতি থাকতে পারে, সমাধান করে দেখাও এরকম বলবে। তারপর লেখচিত্রের মাধ্যমে সমাধান করতে বলা হতে পারে। আবার বলতে পারে যে সমীকরণটি কী রকমের সমীকরণ, এটা কি সামঞ্জস্য নাকি নির্ভরশীল নাকি অনির্ভরশীল নাকি পরস্পর ছেদি, এরকম প্রশ্ন থাকতে পারে। পরবর্তী প্রশ্ন দেখো, দেখো সাত নম্বর প্রশ্ন হচ্ছে রাফিনের শ্রেণীকক্ষের মাঝে আয়তাকার মেঝে হচ্ছে আয়তাকার আয়তাকার এবং শ্রেণীকক্ষের মেঝের দৈর্ঘ্য চার মিটার প্রস্থ দুই মিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল ছিয়ানব্বই বর্গমিটার বৃদ্ধি পায়, কিন্তু দৈর্ঘ্য চার মিটার হ্রাস করলে প্রস্থ দুই মিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল ষোলো বর্গমিটার হ্রাস পায়। তাহলে দৈর্ঘ্যকে এক্স প্রস্থকে ওয়াই ধরে সমীকরণ গঠন করো, আর গুণন পদ্ধতিতে দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো, শ্রেণীকক্ষের মেঝের ক্ষেত্রফল এবং পরিসীমা নির্ণয় করো। দেখো মার্ক হচ্ছে ওয়ান থ্রি থ্রি সাত।
এবার দেখো আট নম্বর প্রশ্ন, একটি ফুটবল খেলার মাঠের চারশো মিটার দূরত্বে দুই পাশে দুটি গোল পোস্ট আছে। তুমি এবং তোমার বন্ধু খেলা দেখার সময় হঠাৎ গোল পোস্ট দুটির মধ্যবর্তী কোনো স্থানে একটি ড্রোন ক্যামেরা দেখতে পেলে। ড্রোনটি হতে পোস্ট দুটির অবনতি কোণ ষাট ডিগ্রি এবং ত্রিশ ডিগ্রি। তথ্যটি চিত্রের মাধ্যমে প্রকাশ করো। এখানে তোমার চিত্র রাখতে হবে। ভূমি হতে ড্রোনটি কত উচ্চতায় অবস্থিত, তারপরে পোস্ট দ্বয় হতে ড্রোনটির দূরত্ব নির্ণয় করো। প্রশ্ন দেখো দুই দুই তিন করে, তাহলে সাত। নয় নম্বর দেখো পঁয়তাল্লিশ ডিগ্রি এবং P of minus three minus three বিন্দু, কিউ সমান মাইনাস ফোর মাইনাস ফোর দুটি বিন্দু। এখন আদর্শ অবস্থানে পঁয়তাল্লিশ ডিগ্রি এবং একটি ধনাত্মক একটি ঋণাত্মক কোণের কো টার্মিনাল কোণ নির্ণয় করো। খ নম্বর প্রশ্ন, পি বিন্দু দ্বারা উৎপন্ন কোণের ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। গ নম্বর, পি বিন্দুকে আর থিটা এর মাধ্যমে প্রকাশ করো। দেখো দশ নম্বর প্রশ্ন, এটা হচ্ছে বিস্তার অধ্যায় থেকে। তোমার বিদ্যালয়ের পঞ্চাশটি ভিন্ন জাতির ফুলের গাছের উচ্চতার মধ্যক হচ্ছে পঁয়ত্রিশ সেন্টিমিটারে। এখন এখানে দেওয়া আছে শ্রেণীব্যাপ্তি, এই যে তারপর দেওয়া আছে দেখো গাছের সংখ্যা। এখন বলতেছে এক্স এবং ওয়াই মান নির্ণয় করো। খ নম্বর যার মান এক, খ নম্বর গাছগুলোর গড় উচ্চতা বের করো যার মান দুই। ঘ নম্বর দেখো গাছগুলোর উচ্চতার মধ্যক হতে গড় ব্যবধান নির্ণয় করো, মার্ক হচ্ছে দুই। তারপর হচ্ছে গাছগুলোর গড় হতে পরিমিত ব্যবধান নির্ণয় করো, মার্ক হচ্ছে দুই। দেখো বিপিএল এ শান্ত এবং মিরাজের রানের সংখ্যা দেওয়া আছে। দেখো প্রশ্ন এরকম যে দুজনের রানের গড় মধ্যক প্রচুরক নির্ণয় করো, যদিও এরকম অত থাকবে না, একটাই থাকতে পারে, দুই মার্ক। গড় মধ্যক হতে গড় ব্যবধান নির্ণয় করো দুই মার্ক। গড় এবং মধ্যক হতে ভেদাঙ্ক নির্ণয় করো তিন মার্ক। এইরকম তোমাদের দশটি প্রশ্ন থাকবে, ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মার্ক হচ্ছে সাত করে, সাত সাত উনপঞ্চাশ। আমি এখানে এগারোটি প্রশ্ন দিয়েছি। তোমরা যদি বিন্দুমাত্র উপকার উপকৃত হও তাহলেই আমি ধন্য হব। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীবৃন্দ।